আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربيانا صغيرا। رب ارحمهما كما ربيانا صغيرا। اللهم إنا أسألك الجنة ونعوذ بك من النار، ونعوذ بك من النار، ونعوذ بك من النار। ও বিরাট আরশের মালিক, বিশাল জমিনের মালিক, বিশাল সিদরাতুল মুনতাহার মালিক, একটু রহমতের দৃষ্টি দিয়ে তাকিয়ে দেখো। আমার গ্রামের মানুষগুলার নিয়ে আমি গুনাহগার মানুষ, তাহাজ্জুদের সময় তোমার কাছে দুটো হাত পেতেছি, মেহেরবানি করে আমাদের জীবনে সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও। রে মালিক, তুমি যদি তাড়ায় দাও আর পৃথিবীতে আমাদের কেউ রব নাই, আমাদের যাওয়ার মতো কোনো জায়গা নাই। পৃথিবীতে তুমি যদি তাড়িয়ে দাও আমাদের গোনাকে মাফ করবে। আয় আল্লাহ তাআলা, গভীর রাত হাদিসের কথা কোরআনের কথা আলোচনা শেষ করে আবার গ্রামের মানুষদেরকে নিয়ে তোমার কাছে হাত তুলেছি। আল্লাহ, তুমি তোমার গফুর গফফার নামের ওসিলায় সবার আমাদের জীবনের গোনাগুলা তুমি মাফ করে দাও। আল্লাহ, তুমি যদি আমাদের মাফ না করো জাহান্নামের আসামি বেনে যাব। রে মালিক, যদি মাফ না করো এই অন্ধকার কবরে গ্রেফতার হয়ে যাব। আল্লাহ, কবরের আযাব সহ্য করতে পারবো না, জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না। আল্লাহ, তুমি আমাদের মাফ করে দাও, তুমি আমাদের জাহান্নামী বানায়ও না। কথা দিলাম আর গুনাহ করব না। আল্লাহ, কথা দিচ্ছি আর গুনাহ করব না, মাফ করে দাও। আল্লাহ, জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় কত গুনাহ করলাম, আল্লাহ তুমি ছাড়া আর কেউ জানে না। আল্লাহ, আমার গ্রামের মানুষেরা আমার পরিবার, আল্লাহ ওদের মধ্যে কেউ যদি জাহান্নামে যায় আমি নিজেরে কন্ট্রোল করতে পারবো না। আল্লাহ সবার জন্য দোয়া চাই, আমি সহ সবাইরে জাহান্নাম থেকে বাঁচায় দিও আল্লাহ। ও আরশের মালিক, সন্ধ্যা থেকে এত সময় পর্যন্ত হাদিসের কথা, কোরআনের কথা হলো, আল্লাহ তাআলা অনেক কথা আলোচনা হলো, 10 খতমের মতো কোরআন তেলাওয়াত হলো, কলেমা শরীফ, দরুদ শরীফ, ইখলাস অনেকগুলা তেলাওয়াত হলো। ভুল ত্রুটি মাফ করে দিয়ে তোমার দরবারে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা খাস করে দোয়া চাই রে মাবুদ, এর সওয়াব বিশ্বনবী রহমাতুল লিল আলামিন শফিউল মুজনবিন হুজুরের রহ মুবারকে তুমি পৌঁছে দাও। সকল সাহাবা সাহাবী, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালিহিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সকল হুজুরদের রহ মুবারকে তুমি পৌঁছে দাও। রে আল্লাহ, আব্বা জান আদম পিতা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের হাত তোলা পূর্ব মুহূর্ত পর্যন্ত যত নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, গস, কুতুব, আবদাল, নিতকাশ, শুহাদা তথা বিকুল মুমিন মুমিনাত যারা চলে গিয়েছেন, আল্লাহ সকলের কবরে তুমি সওয়াবগুলা পৌঁছে দাও। রে মালিক, মনে পড়ে গেল জনম দুঃখিনী মায়ের কথা, জনম দুঃখী আব্বার কথা। আল্লাহ অনেকে মানুষ এখানে আছেন যার জনম দুঃখিনী মা নাই। আল্লাহ যার অনেক আব্বা আছেন যার জনম দুঃখী আব্বু নাই, চিরজীবনের মতো চলে গিয়েছেন। আল্লাহ অনেকের দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর শাশুড়ি নাই, চিরজীবনের মতো চলে গিয়েছেন। আল্লাহ জানি না কার বাবা মার কবরে জাহান্নামের আগুন জ্বলে। আল্লাহ জানি না কার আব্বা মার কবরে জাহান্নামের আগুন জ্বলে। মালিক, সব আব্বা মাকে তুমি মাফ করে দাও। আব্বা মার কবরটারে জান্নাতের বাগান তুমি বানিয়ে দাও। আল্লাহ, যাদের সন্তান সন্ততি নাই, রক্তের সঙ্গে সম্পৃক্ত দাদা দাদি, নানা নানি, ভাই বোন নাই, চলে গেছেন, আল্লাহ সকলের কবরটারে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমার গোষ্ঠীর অনেক চাচি ভাবি, অনেক আত্মীয় আমার গোষ্ঠী থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ সকলের কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ তাআলা আমার দাদা দাদিকেও আমি হারিয়ে ফেলেছি, আল্লাহ তুমি তাদেরকেও মাফ করে দাও। আল্লাহ এই কবরে শুয়ে আছে, আল্লাহ তাদেরকেও তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ তাআলা, খাস করে দোয়া চাই মাবুদ, আবার নলডি গ্রামে যত কবরস্থ রয়েছে আল্লাহ ওর মধ্যে যারা শুয়ে আছে সবাইরে তুমি মাফ করে দাও। আল্লাহ সকলের কবরটারে নূর আলা নূর তুমি বানিয়ে দাও। আল্লাহ খাস করে দোয়া চাই, আমরা যত মানুষ হাত তুলেছি আমাদের মনের মধ্যে লুকিয়ে থাকা নেক আশা, জায়েজ আশাকে তুমি পূরণ করে দাও। আল্লাহ, ও দয়ার মাবুদ, অনেক মানুষ অসুস্থর জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি তাদের সুস্থ করে দাও। আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণকে পরিশোধ করার তৌফিক দাও। কন্যা দেয় ভুক্তভোগী যারা, কন্যাকে সৎ পাত্রস্থ করার তৌফিক দাও। আল্লাহ তাআলা, খাস করে দোয়া চাই রে আল্লাহ, আমরা যত মানুষ হাত তুলেছি আমাদের বেঈমান করে তুমি মরণ দিবা না, আমাদের মোনাফেক করে মরণ দিও না, আমাদের কাফের করে মরণ দিও না। রাস্তায় যখন চলি অ্যাক্সিডেন্টের মধ্যে তুমি আমাদের মরণ দিও না। আল্লাহ হয় শহীদি মরণ দাও, ইমান অবস্থায় মরণ আমাদের নসিব করো আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।